দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, যখন প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপে শিলচরে মানুষের নাজেহাল অবস্থা, সেই সময় শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানার জলের মিনি বন্যা। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপে শিলচরে জনজীবন প্রায় বিপর্যস্ত। মানুষ ব্যবহারের কাপড় ধুয়ে রৌদ্রে দেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাচ্ছে, কিন্তু তখনও আপনারা শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে মেইন রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানার জলের মিনি বন্যা দেখতে পাচ্ছেন। প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব প্রস্রাব পায়খানার জলের মিনি বন্যার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর এইভাবে প্রস্রাব পায়খানার জল একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু এইসব প্রস্রাব পায়খানার জল থেকে মানুষকে মুক্ত করার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এইসব প্রস্রাব পায়খানার জল শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর উঠে যাওয়ার মূল কারণ হলো শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের নালাগুলি ময়লা আবর্জনা লতাপাতায় ভর্তি হয়ে গেছে, সেই কারণে নোংরা জল নালা দিয়ে দ্রুত গতিতে যাতায়াত করতে পারছে না, সেই কারণে প্রস্রাব পায়খানার নোংরা জল শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর উঠে গেছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। দেখুন কি বেহাল অবস্থা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের। জল যে দেখায় যে রাস্তার মাঝে কিতার জল,
তো পায়খানা জল লেট্রিন থেকে জমছে, এটা ড্রেন নাই, কিতা হইব?
ফেচ্চা ফেকানার জল ডেলি কিতা আপনারা ফারাই ফারাই যাইতে লাগে,
ও এটা তো ও এটা তো ফাড়াই দিতে লাগে, আমরা
তে ইটা ফারাই গিয়ে তো মন্দির মসজিদও যাইতে পারতে না,
পারতাম না, কিতা করবো, যাইতে তো লাগবো এদিকে। এখন রাস্তা যে নালা নাই তো কিতা করবা?
এর লেগে ফেচ্চা মানুষের ফেচ্চা পায়খানা জল রাস্তার মাঝে উঠে গেছে।
ও ঠিক আছে,
এখন তো শিলচরে প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে মেইন রাস্তার মাঝে ফেচ্চা পায়খানার জল,
এটা তো ঠিক, কষ্ট হতো।
আপনারা অনেক কষ্ট। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে হাজার হাজার মানুষের কাছে এই খবর পৌঁছে যায়। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন সেপ্টেম্বর বুধবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি যখন প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপে শিলচরে মানুষের নাজেহাল অবস্থা, সেই সময় শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে মেইন রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানার জলের মিনি বন্যা। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।